গোলামদের কিছু বৈশিষ্ট্য, গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, وعباد الرحمن، وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. রহমানের গোলাম তারাই হতে পারে, রহমানের বান্দাদের মধ্যে অন্যতম একটি বিষয় হলো, তারা যখন জমিনের মধ্যে চলাফেরা করে, তারা যখন দুনিয়ার মধ্যে বিচরণ করে, তখন তারা খুব বিনয়ের সাথে চলাফেরা করে, তখন তারা খুব নম্রতার সহিত চলাফেরা করে। الذين يمشون على الأرض هونا, যারা জমিনের মধ্যে অত্যন্ত নম্রতার সহিত চলাফেরা করে, ভদ্রতার সহিত চলাফেরা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন? যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তাঘাটের মধ্য দিয়ে চলতেন, তখন তিনি এমন বিনয়ের সাথে চলতেন, এখন এমন নম্রতার সহিত চলতেন, যেমন পাহাড়ের মধ্য থেকে তিনি উঁচু স্থান থেকে নিচু স্থানে নামতেন। যদি পাহাড়ের উঁচু স্থান থেকে নিচু স্থানে আমরা নামে থাকি, তখন কেউ হই হুল্লাস করে পাহাড়ের উঁচু স্থান থেকে নামবে না, কেউ অহংকার করে নামতে পারবে না, কেউ অহংকার করে নামতে পারবে না এবং অন্তরের মধ্যে পাওয়ার দেখে উঁচু স্থান থেকে নিচু স্থানে নামতে পারবে না। এজন্য রহমানের বান্দা যারা হবে, তাদের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো, যখন তারা দুনিয়ার মধ্যে চলাফেরা করবে, অত্যন্ত বিনয়ের সহিত চলাফেরা করবে, অত্যন্ত নম্রতার সহিত চলাফেরা করবে। এজন্য যখন আমরা রাস্তাঘাট দিয়ে চলবো, তখন এমনভাবে চলবো না আমরা, যেন আমার কারণে অন্য একজন মুমিন ভাই, অন্য একজন মানুষ কষ্ট পায়। বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, যখন আমরা রাস্তার ঘাটের মধ্যে চলাফেরা করব, খুব সতর্কভাবে চলবো। আমার দ্বারা যেন একজন রিক্সাওয়ালা কষ্ট না পায়, আমার দ্বারা যেন একজন ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে রাস্তার পথচারী যেন কষ্ট না পায়, আমার কারণে যেন একজন পশু পাখি পর্যন্ত কষ্ট না পায়। আর এখন তো আমরা রাস্তাঘাটে যখন চলি, নিজেদের মধ্যে এমন একটা পাওয়ার দেখাই, ক্ষমতার পাওয়ার, চেয়ারের পাওয়ার, রাজনৈতিক পাওয়ার, নিজের জ্ঞানের পাওয়ার, বিভিন্ন প্রকারের আমরা পাওয়ার দেখাইয়ে অহংকার করে অন্তরের মধ্যে একটা ঘৃণার সহিত আমরা চলাফেরা করি। এজন্য প্রত্যেকে চেষ্টা করব, যখন আমরা রাস্তাঘাটে দুনিয়াতে চলাফেরা করব, অত্যন্ত বিনয়ের সহিত, বিনয়ের সাথে চলব। ভাই, দুনিয়ার মধ্যে অন্যকে সম্মান দিতে শিখুন। আপনি যদি অন্যকে সম্মান দেন, তাহলে সম্মান অবশ্যই আপনাকে করবে, সম্মান খুঁজে নিতে হবে না। হাদিসের মধ্যে আছে, "من تواضع لله رفعه الله." যে আল্লাহর জন্য তাওয়াজু করে, এখতিয়ার করবে, নিজেকে নিজে ছোট মনে করবে, অপরকে প্রাধান্য দিবে, নিজে নিজে বড় মনে করবে না, আল্লাহ তাআলা তাকে উত্তম মর্যাদা দান করবেন, তাকে বুলন্দ জায়গায় উপনীত করবেন। এজন্য দুনিয়ার মধ্যে চলাফেরার সময় এমনভাবে চলবো না যেন আমার উপরে আর কেউ নেই, আমার পরে আর কেউ নেই। এজন্য প্রত্যেকে চলার পরে এমন ভাবে চলবো যে আমার পিছনে আর কেউ নেই, আমার ছোট আর কেউ নেই, আমি একমাত্র সবচেয়ে ছোট, আমি একমাত্র নিকৃষ্ট, সবাই আমার থেকে উৎকৃষ্ট। রব্বুল আলামিন এরপরে অন্য একটি গুণ বর্ণনা করতেছেন, যারা রহমানের বান্দা হিসেবে আল্লাহর দরবারে নৈকট্য প্রাপ্ত হবে, তাদের মধ্যে আরেকজন বান্দার কথা বলতেছেন, আরেকটা বৈশিষ্ট্যের কথা বলতেছেন। الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. রহমানের বান্দাদের মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দাদের সাথে যখন কোনো মূর্খ লোকেরা, কোনো জাহেল ব্যক্তিরা যখন কোনো কাজের মধ্যে তর্ক করবে, যখন কোনো অহেতুক কথাবার্তায় লিপ্ত করবে, তখন তারা বলবে সালামা, অর্থাৎ তারা ওই সমস্ত বেহুদা কথাবার্তায় লিপ্ত হবে না, তখন তারা ওই সমস্ত অনর্থক কাজের মধ্যে লিপ্ত হবে না। যদিও সেই ব্যক্তি একজন যদি মূর্খ ব্যক্তি হওয়ার পরেও যদি সত্য কথা বলে, একজন ইসলামী শরিয়ার মধ্যে যদি খারাপ কথা বলেও ওই মুমিন ব্যক্তিকে যদি ফাঁসানোর জন্য চেষ্টা করে, তবু ওই মুমিন ব্যক্তি জবাব দিবে সালামা, সালামা, অর্থাৎ সে বলবে সালাম, ঠিক আপনি যেটা বলছেন সেটাই সত্য, ঠিক আছে, মেনে নিলাম, শান্তি আপনার উপর শান্তি বর্ষিত হোক। অর্থাৎ যদি কোনো মূর্খ ব্যক্তি আপনার সাথে কোনো একটা কথাবার্তার মধ্যে লিপ্ত থাকে, তাহলে মুমিন ব্যক্তির কাজ হলো সেই কাজ এড়িয়ে চলা, তার সাথে তর্কের মধ্যে লিপ্ত না হওয়া। আজ তো আমাদের সমাজের মধ্যে দেখা যায়, কোথায় বিশ্বকাপ হচ্ছে কাতারের মধ্যে, আর পুলিশের পাহারা দিতে হচ্ছে আমাদের দেশের মধ্যে। কেন? কারণ কি? এই ব্যক্তি বলবে আর্জেন্টিনার সমর্থক, আর অন্য ব্যক্তি ব্রাজিলের সমর্থক, এই অপর পক্ষের সমর্থক, এই এ পক্ষের সমর্থক। কাজ কি? সব ইহুদিবাদী। এই সমস্ত কাজ কুফরি কাজের মধ্যে যদি আমরা মুমিন ব্যক্তিরা এভাবে লিপ্ত থাকি, তাহলে আমরা তো রহমানের বন্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো না। আজকাল দেখা যায় সমাজের মধ্যে একটা কথা তুলবে, চায়ের দোকানে একটা গফের আড্ডা শুরু হয়, একজন ওই গফটা যখন শুরু করবে, আরেকজন তার সাথে লেগে থাকবে, সে একটা শুরু করবে, আরেকজন আসবে।